ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে কাল ৮৭টি উপজেলায় ভোট গ্রহণ। সোমবার মধ্যরাতে প্রচারণা শেষ হওয়ার পর মঙ্গলবার সকাল থেকে চলছে নির্বাচনী সরঞ্জাম বিতরণ। নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ করতে এরই মধ্যে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
তফসিল অনুযায়ী তৃতীয় ধাপে ১১২টি উপজেলায় নির্বাচন হওয়ার কথা থাকলেও একটি উপজেলায় সব পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ায় এবং মামলা ও প্রার্থীর মৃত্যুজনিত কারণে আরও দুটিতে স্থগিত হওয়ায় ভোট হওয়ার কথা ছিল ১০৯টিতে। ঘূর্ণিঝড় রিমেলের কারণে স্থগিত হয় আরও ২২ উপজেলার ভোট। ফলে বুধবার ভোট হচ্ছে ৮৭টি উপজেলায়। তৃতীয় ধাপের নির্বাচনে চেয়ারম্যান পদে একজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাতজন এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। তাই ২৯ মে নির্বাচনে চেয়ারম্যান পদে ৪১১, ভাইস চেয়ারম্যান পদে ৪৭২ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩১৩ জন সহ চূড়ান্ত প্রার্থীর সংখ্যা ১,১৯৬ জন। তৃতীয় ধাপে ২,১৯,৩৪,২৫৫ জন ভোটারের জন্য ভোট কেন্দ্র আছে ৭,৮২৫টি। মঙ্গলবার কেন্দ্রগুলোতে পাঠানো হয় নির্বাচনী সরঞ্জাম। প্রিজাইডিং অফিসারের নেতৃত্বে কড়া নিরাপত্তায় নিয়ে যাওয়া হয় এসব সরঞ্জাম।
আমি নিতে আসছি এখানে ইউএনও স্যারের তত্ত্বাবধানে এবং অন্যান্য ফার্স্ট ক্লাস কর্মকর্তারা আছেন, খুব সুষ্ঠু সুন্দরভাবে বিতরণ হচ্ছে।
প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমরা দেড় গুণ সংখ্যক, মানে যে পরিমাণ ভোটের বুথ আছে তার দেড় গুণ সংখ্যক ইভিএম আমরা প্রেরণ করছি।
এই ধাপেও প্রতিটি সাধারণ কেন্দ্রে ১৭ জন এবং গুরুত্বপূর্ণ কেন্দ্রে ১৯ জন পুলিশ ও আনসার সদস্য মোতায়েন থাকবে। এছাড়া স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে বিজিবি ও RAB. Ismail Hossain Jewel, GTV News.